দুর্গাপুর কাণ্ডসহ একাধিক অভিযোগ তুলে তুফানগঞ্জ থানায় স্মারকলিপি দিতে এসে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি বিধায়িকা মালতি রাভা রায়। এদিন জেলা বিজেপির নেতৃত্ব কর্মীদের সঙ্গে থানা চত্বরে পৌঁছতেই তৃণমূল কর্মী সমর্থকরা গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন। পরিস্থিতি সামাল দিতে দ্রুত পুলিশ আসে।
আমাদের তুফানগঞ্জ খুব শান্ত, আমরা শান্তপ্রিয় মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের যে রাজনীতি দল আছে তারাও শান্তপ্রিয়। এই শহরে যে কোনো দিন ভোট নেওয়ার পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত সাধারণ মানুষের পাশে দাঁড়ায়নি। একটা সিমেন্টের কুয়া বা ইটের কুয়া পর্যন্ত আজ পর্যন্ত শহরে কাজ করেনি। মাঝে মধ্যে এসে সাধারণ মানুষ তথা রাজনীতি দলের সাথে এটা যাতে বিভ্রান্তি তৈরি হয় সেই চেষ্টা করার জন্যই উনি আসেন। আজকে আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি, আমরা সমস্ত সাধারণ মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি উন্নয়নের কাজ আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। মানুষের দুয়ারে দুয়ারে সরকার চলে যাচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে যে পাড়ায় বসে পাড়ায় সমাধান, সেই কাজ চলছে। প্রত্যেকটা ওয়ার্ডে শান্তশিষ্টভাবে আমরা বাংলার উন্নয়নের কাজগুলো করছি। এই সময় আমাদের শহরে এই এমএলএ এসে, যে শুধু নামধারী এমএলএ, মানুষের পাশে থাকে না, কাজ করে না, সে আসার জন্য সারা তুফানগঞ্জের মানুষ, সাধারণ মানুষ, শুধু খালি আমাদের দলের লোক নয়, সবাই আজকে উদ্বুদ্ধভাবে এসেছে যে উনাকে আমরা তুফানগঞ্জ ছাড়া করব।
দাদা, উনি আজকে বিজেপির একটি ঘোষিত কর্মসূচি, স্মারকলিপি এবং বিক্ষোভ সমাবেশে থানায় এসেছিল।
ওনারা বিক্ষোভ স্মারকলিপি দিবে, ওনাদের ব্যাপার, ওনারা দিতেই পারে, আমাদের তার জন্য কোনো রকম ব্যাপার নেই। কিন্তু এসে একের পর এক নানান ধরনের মিথ্যা কথা বলে আমাদের কর্মীদের উপর হেনস্থা করে কেস দিয়ে থুয়ে যায়। এই চক্রান্ত চলবে না, তার জন্যই আমাদের সবাই আজকে একত্রিত হয়েছে।
কতক্ষণ ধরে চলবে?
আমরা ওনার যতক্ষণ পর্যন্ত না যাবে, মহিলারা আছে, আমরা আছি, সাধারণ মানুষ আছে, সবাই আজকে আছি। উনি যদি এখান থেকে চলে যায় তাহলে আমাদের আর কোনো রকম কিছু হবে না।
একটু নামটা বলবেন।
গৌতম সরকার, তুফানগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি।
তৃণমূলের অভিযোগ, বিধায়িকা এলাকায় কার্যত অনুপস্থিত, শুধু ভোটের সময়ই দেখা যায়। পাশাপাশি তিনি মিথ্যা অভিযোগ তুলে রাজ্যের ভাবমূর্তি নষ্ট করছেন বলে অভিযোগ তোলেন তৃণমূল নেতারা।
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নয়। দুর্গাপুরের একটা বেসরকারি কলেজে এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, সারা রাজ্য জুড়ে তোলপাড়। আর মমতা ব্যানার্জি কি বলেছেন যে মহিলাদের বাইরে বেরোনো যাবে না। ওই যারা মহিলা আজকে ওইখানে চিৎকার করছে, তারা জানে যে তাদের মহিলা মুখ্যমন্ত্রী বলছে মহিলাদের বাইরে কাজ করা যাবে না। তার ওই প্রতিবাদে সারা বাংলা উত্তাল। তারা ভয় পাচ্ছে যে বিরোধীরা মাঠে নামলে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই আস্ফালন আজকে যে বিরোধীদের কর্মসূচি করতে দিলে জনগণ তৈরি আছে, এদের 230 আর 200 শুধু 35-এর জবাব দেওয়ার জন্য মানুষ তৈরি আছে। এরা এলাকাকে অশান্ত করছে, আতঙ্কিত করছে, কিন্তু মানুষ আর ভয় পায় না। মানুষ সেদিন যেমন বামফ্রন্টকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে, তৃণমূলকে 26-এ ঝেঁটিয়ে বিদায় করার জন্য সাধারণ মানুষ তৈরি আছে। বিজেপিকে যত ভয় দেখাবে তত বিজেপি আরো এগিয়ে চলবে।
আপনাদের কতজন মার খেয়েছে, আহত কয়জন?
আমাদের তিন চারজন মার খেয়েছে, তিন চারজন মনে হয় হসপিটালে ভর্তি আছে। আমি ওইখানে দেখতে যাচ্ছি।
অভিযোগ করবে?
অবশ্যই অভিযোগ করব। কেন অভিযোগ করব না? অভিযোগ তো করবই।
কার নেতৃত্বে হলো এটা?
তৃণমূলের ইন্দ্রজিৎ ধর, তারপরে রাজেশ তন্ত্রী, শাহনুর আলম, গৌতম সরকার যিনি ব্লক প্রেসিডেন্ট আছেন, তার নেতৃত্বে হয়েছে। তারা ভয় পেয়েছে, তারা আতঙ্কিত যে বিজেপি কর্মসূচি করলে তাদের এখানে বিধায়ক জিতেছে, এমপি জিতেছে, তার জন্য তারা ভয় পাচ্ছে। 2021-এ যেমন জিতেছে, 24-এও জিতেছে, 26-এও জিতে এদেরকে মানুষ ঝেঁটিয়ে বিদায় করবে। আরও বলছি যে 230 আর শুধু 35-এর জন্য তৃণমূল অপেক্ষা করে।
অপরদিকে বিজেপির দাবি, বিক্ষোভ চলাকালীন এক কর্মীকে মারধর করা হয়েছে এবং দলীয় কার্যালয় ঘিরে অবরুদ্ধ করে রাখা হয়েছে। বিধায়িকা মালতী রাভা রায় বলেন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নেই। একজন নির্বাচিত বিধায়িকা নিজের এলাকায় আসতে পারবে না, এটাই প্রমাণ করেছে তৃণমূলের স্বৈরাচার। উল্লেখ্য, দুর্গাপুর ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে এদিন তুফানগঞ্জে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ছিল বিজেপির পক্ষ থেকে, কিন্তু পাল্টা বিক্ষোভ ঘিরে দিনভর রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা শহরে। Bureau report, ABN 24x7, Tufanganj.